সরকারের উপর জনগণের আস্থাও সেভাবে নাই। এই জনগণ যে এই ম্যান্ডেট তাদেরকে যে প্রথমে অনেকেই বলেছিলেন ভালো কাজ করতে পারেন, ওনারা ভালো কাজ করছে, নিরপেক্ষ লোক, এখন কিন্তু এই ব্যাপারে মানুষের মধ্যে সংশয় দেখা দিয়েছে, ওনারা নিরপেক্ষ কিনা এই ব্যাপারেও সংশয় দেখা দিয়েছে। আমরা সামনে নির্বাচনে অংশগ্রহণ করব নির্বাচনের পরিস্থিতির উপরে। যদি আমাদেরকে সেই ধরনের কোনো পরিস্থিতির শিকার হতে হয় যেখানে লেভেল প্লেইং ফিল্ড হবে না, যেখানে নির্বাচনের নামে একটা একতরফা নির্বাচন হবে এবং অংশগ্রহণ করে আমি শুধু তাদেরকে একটা জাস্ট মানে কি বলবো বৈধতা দেব, এই ধরনের নির্বাচনে আমরা অংশগ্রহণ করব না। না, আমাদের সঙ্গে ওনারা আলাপ আমাদেরকে ডাকেননি, আলোচনা হয়নি। তবে আমাদের সঙ্গে আলোচনা হলে আমরা এটাই বলবো যে সংস্কারগুলো আপনারা প্রকাশ করেন, আমরা পরবর্তীকালে নির্বাচনের পরে যারা আসবেন তারাই এই সংস্কার দিয়ে সমর্থন দিবেন। তারা কতটুকু এই সংস্কারের পক্ষে তাদের সমর্থন তাদের জনগণ দিবে সেটাও তারা জানেন না। কাজে নির্বাচনের আগে কোনো সংস্কার হওয়া উচিত না বলে আমরা বিশ্বাস করি এবং আমি মনে করি বেশিরভাগ যারা জনমত পুষ্ট রাজনৈতিক দল তারা আমার সঙ্গে একমত হবেন। এবং যেহেতু এই এখন যেটা সংস্কার করবেন, যদি পরবর্তীতে এই সংস্কারগুলি জনগণের পক্ষে না হয়, জনগণ যদি এটার বিপক্ষে অবস্থান নেন, তাহলে এটা থাকবে না, এটা নিয়ে আরেকটা জটিলতা সৃষ্টি হতে পারে। কাজে যে ম্যান্ডেট জনগণ দেয়নি সেই ম্যান্ডেটে যাওয়া উচিত হবে না, আমাদের বিশ্বাস। আপনারা এটা আপনাদের প্রস্তাবগুলি ছাড়িয়ে দেন, ওগুলোকে প্রচার করেন, আমাদেরকে দেখতে দেন, দেশবাসীকে দেখতে দেন, নির্বাচনের পরে কে কোনটা গ্রহণ করা হবে, কতটুকু গ্রহণ করা হবে, জনগণ যেটা ম্যান্ডেট দিবে, যে দলকে ম্যান্ডেট দিবে তারা ঠিক করবে। যদি সরকারি দল থাকে তারা ইচ্ছা করলে এখনই বলতে পারেন যে আমরা এগুলো এগুলো করতে চাই, কিন্তু এখনই আপনারা করতে পারবেন না। আমি মনে করি করাটা সঠিক হবে না এবং ন্যায়সিদ্ধ হবে না এবং আইনসিদ্ধ হবে না। আপনারা পরবর্তীকালে নির্বাচন করে নির্বাচনের ম্যানিফেস্টোতে জানিয়ে দেন যে আমরা সংস্কার এই এইভাবে সংস্কার করব, এটা গ্রহণ করছেন আপনারা, করলে আমাদেরকে ভোট দেন, ভোট দিলে আপনারা এটা বাস্তবায়ন করবেন। এটা হলো নিয়ম। আমি আইনের কথা বলছি। হঠাৎ করে এসে আপনি দুনিয়া বদলে দিবেন, সেই ম্যান্ডেট আপনাকে কেউ দেয় নাই। আপনাদেরকে যেটা দেওয়া হয়েছিল সেটা সামনে একটা নির্বাচন করেন, নির্বাচিত সরকার এগুলো ম্যান্ডেট পালন করবে। যদি আপনারা কোনো ম্যান্ডেট দিতে চান, কোনো কিছু সরি কোনো সাজেশন দিতে চান, এটা আপনার উপস্থাপন করতে পারেন। উপস্থাপন করার জন্য আমি মনে করি কোনো আপত্তি নেই। এবং সংস্কার করার এই পরিস্থিতি এখন আমি মনে করি এমনিতেই নাই। আর দুই নম্বর হলো এই সরকারের উপর জনগণের আস্থাও সেভাবে নাই। এই জনগণ যে এই ম্যান্ডেট তাদেরকে যে প্রথমে অনেকেই বলেছিলেন ভালো কাজ করতে পারেন, ওনারা ভালো কাজ করছে, নিরপেক্ষ লোক, এখন কিন্তু এই ব্যাপারে মানুষের মধ্যে সংশয় দেখা দিয়েছে, ওনারা নিরপেক্ষ কিনা এই ব্যাপারেও সংশয় দেখা দিয়েছে। কাজে এই ম্যান্ডেট ওনারা গ্রহণ করেছেন বা পেয়েছেন এটা আমি মনে করি না। একটা প্রকৃষ্ট উদাহরণ হলো যে আমাদেরকে ওনারা বৈষম্য করছেন, কাজে ওনারা নিরপেক্ষ হলেন কিভাবে? আমাদের নিউজ পেপারে আমাদের খবরাখবর দেওয়া হয় না, সাংবাদিকরা আমাদের খবর দিতে গেলে তাদের উপরে চাপ সৃষ্টি করা হয় বিভিন্নভাবে।
তাহলে ওনারা নিরপেক্ষ কেমন করে হলেন? আমি সেই নির্বাচনে যদি অংশগ্রহণ করি তাহলে ওনারা তো আমাকে সঠিকভাবে প্রচার করবেন না, আমাকে অপপ্রচার করতে শিকার হতে পারে, হতে পারে। যে এইসব জিনিস তো আমার সাথে শুধু নয়, আর অনেকের সঙ্গেই এটার প্রশ্ন আছে। আর একটা বিষয় আমি মনে করি বলা উচিত, সেটা হলো যে জনগণের যদি সার্বিকভাবে জনগণকে নিয়ে সামনে এগিয়ে যেতে চান এবং যেটাকে বলা যায় যে স্টেবিলিটি, স্থিতিশীলতা চান দেশে এবং রাজনীতিতে, তাহলে সকলকেই রাজনীতিতে থাকতে দিতে হবে, সকলকে নির্বাচনে অংশগ্রহণ করতে দিতে হবে। জনগণের হাতে ছেড়ে দিবেন কে ভালো কে মন্দ, কে কতটুকু দোষ করেছে, আর বিচার বিভাগ বিচার করবে। যদি কাউকে দোষ করে ডেফিনেটলি দোষী লোককে শাস্তি দিতে হবে, কিন্তু দোষী বিবেচনা করে দোষী প্রমাণ করে তারপরে দোষী অভিযোগ করলেই সে দোষী হয় না। অভিযোগের পরে আপনাকে সাক্ষী প্রমাণ দিয়ে নিরপেক্ষভাবে বিচার করে যখন প্রমাণ করবেন যে সে দোষী, তখনই সে দোষী। আর কোনো দল দোষী হয় না। আমি মনে করি যে দল প্রচলিত নিয়মতান্ত্রিক রাজনীতির মাধ্যমে সরকার পরিবর্তনকে বিশ্বাস করে না, সে সমস্ত দল ছাড়া আর বাকি সব দলকেই জনগণের সামনে রাজনীতি করতে দেওয়া উচিত। এটা আমি সবসময় বলে আসছি, এখনও বলছি। এবং কাউকে বাদ দিয়ে থাকলে তাদের যদি বড় ধরনের সমর্থন থাকে, আগে বলেছিলাম, আমি জামাতের ব্যাপারে বলেছিলাম, তাদের যদি বড় ধরনের জনসমর্থন থাকে, তাদের যদি কিছুমাত্র হলেও বড় ধরনের হোক বা যে কোনো ধরনের জনসমর্থন থাকে, তাদের কিছুটা হলেও যদি সাংগঠনিক কাঠামো থাকে, তাহলে তারা সরকারের জন্য শুধু নয়, সমাজের জন্য অস্থিতিশীলতা সৃষ্টিকারী একটি বস্তুতে পরিণত হতে পারে এবং যে কোনো সময় তারা আবার দেশের যে কোনো ধরনের সমস্যা সৃষ্টি করতে পারে এবং সমস্যার সৃষ্টি হয়ে যাবে। কারণ এখন দেশ যেহেতু খারাপের দিকে যাচ্ছে, মানুষের অবস্থা ভালো না, মানুষের বিভিন্নভাবে অসুখী, সেখানে যে কোনো লোককে বাদ দিয়ে রাখলে তারা যদি একটা নির্বাচনে, তারা যদি এই নির্বাচনের বিপক্ষে তারা যদি পরবর্তীকালে কোনো আন্দোলন ডাক দেয় এবং তার পরবর্তীকালে সরকারের বিরুদ্ধে আন্দোলন করতে চায়, সেই আন্দোলন তারা যথেষ্ট সমস্যা সৃষ্টি করতে সক্ষম হতে পারে। কাজে এইটা মনে রাখতে হবে যে সকলকে একসাথে নিয়ে আমরা যদি রাখি তাহলে সকলে মিলেই আমরা দেশকে এগিয়ে নিয়ে যেতে পারবো। কাউকে বাদ দিয়ে রাখলে সে পিছন থেকে আমাকে সবসময় একটা যে কোনোভাবে একটা অসুবিধা সৃষ্টি করার একটা সুযোগ পাবে বা সুযোগ দেওয়া হবে। আমি সেই জন্যই মনে করি সমস্ত রাজনৈতিক দলের অংশগ্রহণের নির্বাচন হবে এবং ফ্রি ফেয়ার নির্বাচনের জন্য একটি নিরপেক্ষ সরকার, যাকে আমরা সবাই নিরপেক্ষ হিসেবে গ্রহণ করব, সেই ধরনের সরকার হওয়া উচিত। বর্তমান সরকারকেও সেইভাবে হয়তো চিন্তা করতে হবে যে আমরা নিরপেক্ষতা বজায় রাখতে হলে কি করতে হবে, সেই ধরনের বন্দোবস্ত তাদের নেওয়া উচিত। এটা আমার ব্যক্তিগত ধারণা এবং আমরা মনে করি এটাই হলেই সামনের দিকে দেশ এগিয়ে যাবে এবং ভবিষ্যতের যে কোনো অস্থিতিশীলতা থেকে আমরা রক্ষা পাবো। এবার হয়তো দীর্ঘদিন সংগ্রাম করে শেখ হাসিনাকে উৎখাত করতে হয়েছে, কিন্তু এর পরবর্তীকালে যদি একই ধরনের কারণে সরকার পরিবর্তনের কোনো রকম ডাক আসে, খুব বেশি দিনের হয়তো সময় নাও লাগতে পারে। তবে আমরা কি খালি এটাই করতে থাকবো? আন্দোলন করব, সরকার পরিবর্তন করব, আবার নতুন সরকারের করব, আন্দোলন করব, আবার তাহলে দেশ কোথায় যাবে? একটা কথা মনে রাখবেন, এই দেশ হলো ওভার পপুলেটেড কান্ট্রি, আমরা অধিক জনসংখ্যার দেশ, আর এই দেশ হলো স্বল্প স্বল্প সম্পদের দেশ, scarce resource and over populated country. এই দেশে যে কোনো ধরনের অস্থিতিশীলতা বড় ধরনের মানবিক বিপর্যয় সৃষ্টি করতে পারে, দুর্ভিক্ষ হতে পারে, হানাহানি কাটাকাটি হতে পারে, সমস্ত ধরনের মানবিক বিপর্যস্ততা, মানুষের বেঁচে থাকা।